Hello guys, welcome to my channel Oh My Dish. আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি কাঁচা আমের ঝুরি আচারের recipe. So let's go to recipe. Kacha aamer achar বানাচ্ছি, তাহলে প্রধান সামগ্রী কাঁচা আম তো লাগবেই। কাঁচা আমগুলোকে পানিতে ভিজিয়ে ভালো করে ধুয়ে নিলাম। এরপর আস্তে আস্তে ছিলে নেব আমগুলোকে। আমগুলো ভালো করে ছেলা হয়ে গেলেই ভিডিওতে দেখানো পদ্ধতি অনুযায়ী কেটে নিতে হবে। এই পদ্ধতি অনুযায়ী আম কাটলে আমের প্রত্যেকটা স্লাইস একদম একই সমান হবে আর খুব কম সময়ে অনেকগুলো আম একসাথে কাটা হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন খুব সহজে কতগুলো আম একসাথে কাটা হয়ে যাচ্ছে। এভাবেই আমাদের আচারের জন্য আমের কুচি করা হয়ে গিয়েছে। এবার আমটাতে সামান্য লবণ আর হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে। লবণ হলুদ দিয়ে এভাবেই কিছুক্ষণ মাখিয়ে রেখে দিতে হবে। মাখানো শেষ হয়ে গেলে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ এভাবেই রেখে দেব। এবার ফ্রাই প্যানে আচার তৈরির জন্য সরিষার তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে এতে পাঁচ ফোড়ন দিয়ে দেব। পাঁচ ফোড়ন ভাজা হয়ে গেলেই লম্বা করে কেটে রাখা রসুন কুচিগুলো দিয়ে দেব। পাঁচ ফোড়ন আর রসুনটাকে এভাবে ভালো করে নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নেব। শুকনো মরিচ কতগুলো আমি কেটে রেখেছি সেগুলোই এখন আমি দিয়ে দেব। এবার একে একে করে আদা বাটা, রসুন বাটা, পাঁচফোড়ন বাটা, সরিষা বাটা দিয়ে দেব। সব মশলাগুলো দেওয়া হয়ে গেলে ভালো করে কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। আচারের মশলাটাকে যত ভালো করে কষানো হবে আচারের স্বাদ তত বেশি মজা হবে। এবার আমরা একটু ভিনেগার অ্যাড করে দেব। ভিনেগারটাকে ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলেই এতে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেব, হলুদ গুঁড়ো দিয়ে দেব, কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে দেব। কাশ্মীরি লাল মরিচের পাউডার এতই সুন্দর কালার, প্রত্যেকটা রান্নাই দুর্দান্ত করে তোলে। সর্বশেষ ধনিয়া গুঁড়ো দিয়ে দিলাম। এভাবেই মশলাটাকে ভালো করে কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। এই গ্রীষ্মকালে কাঁচা আমের সিজনে আমি আপনাদের জন্য প্রতিনিয়তই কাঁচা আমের আচারের বিভিন্ন নতুন নতুন রেসিপি নিয়ে হাজির হব। আপনারা ওমাই ডিশের সাথেই থাকবেন। লবণ হলুদ মাখিয়ে রাখা আমগুলোকে কষিয়ে রাখা মশলার ওপর দিয়ে দেব। খুব ভালোভাবে আমগুলোকে মশলার সাথে মিশিয়ে দিতে হবে যাতে প্রত্যেকটা আমের গায়ে মশলাগুলো লেগে থাকে। আমগুলোকে মশলার সাথে অ্যাড করার পর এত সুন্দর স্মেল আসছে বলার বাইরে। Tok mishti jhal আচারের স্বাদ বাড়াতে 2 টেবিল চামচ চিনি দিয়ে দিলাম। এরপর পরিমাণ মতো বিট লবণ দিয়ে দিলাম। আমের সাথে চিনি আর মশলাগুলোকে ভালো করে মিক্স করে নেড়ে চেড়ে দিচ্ছি। টকবক করে ফুটে উঠেছে, চিনিগুলো গলতে শুরু করেছে। Mojadar আমের Tok mishti jhal ঝুরি আচার সম্পূর্ণ রেডি হয়ে এসেছে, দেখতেই পারছেন। মাশাআল্লাহ, আচারের রংটাও খুব সুন্দর এসেছে। এবার আমরা নামিয়ে নেব।
আচারটা সামান্য ঠান্ডা হওয়ার পর এবার আমি একটি বাটিতে পরিবেশন করে নিচ্ছি। এই আমের আচারের স্বাদগুলো এতই দুর্দান্ত হয় যে চাইলে শুধু শুধু বসেও এক বাটি শেষ করে দেওয়া যায় নিমিষেই। আর বৃষ্টির দিনে খিচুড়ির সাথে যদি এক চামচ আমের আচার হয়ে যায় তাহলে তার কোনো কথাই নাই। এই Mojadar আমের ঝুরি আচার আপনারাও অবশ্যই বানিয়ে কমেন্টে আমাকে জানাবেন কিন্তু কেমন হয়েছে। আর আপনারা চাইলে কাচের বোতলে ভরে সারা বছর সংরক্ষণ করেও খেতে পারেন। কোনো রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই এই আচার আপনি বানিয়ে রাখতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর Oh My Dish এর সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।